ওরা কারা অশান্তির মূল, মাজার শরীফ ভাঙারা সুযোগ সন্ধানীর দল, ওদের শক্তি প্রবল। ওরা কারা অশান্তির মূল, মাজার শরীফ ভাঙারা সুযোগ সন্ধানীর দল, ওদের শক্তি প্রবল। অপকর্মে এতই পারদর্শী, ইসলাম ধর্ম ভাঙিয়ে খায় সেই ইসলাম ধর্মের প্রচারক, ঐতিহ্যবাহী আউলিয়া অলি আল্লাহর দুশ্মন। অপকর্মে এতই পারদর্শী, ইসলাম ধর্ম ভাঙিয়ে খায় সেই ইসলাম ধর্মের প্রচারক, ঐতিহ্যবাহী আউলিয়া অলি আল্লাহর দুশ্মন। আবু জেহেলে মাফিয়ার দল, শক্তি ওদের প্রবল। ওরা কারা অশান্তির মূল, মাজার শরীফ ভাঙারা সুযোগ সন্ধানীর দল, ওদের শক্তি প্রবল। ওরা মানে না বারণ শাসন, অন্যান্যই দুষ্কৃতির ঝাড়, ভাঙে নিরপরাধী পবিত্র মাঝার, ওরা আসল নমরুদ। ওরা মানে না বারণ শাসন, অন্যান্যই দুষ্কৃতির ঝাড়, ভাঙে নিরপরাধী পবিত্র মাঝার, ওরা আসল নমরুদ। ইব্রাহিমের দুশ্মন, পেতাত্তা শত্রু, মাফিয়ার দল, ওদের শক্তি প্রবল। ওরা কারা অশান্তির মূল, মাজার শরীফ ভাঙারা সুযোগ সন্ধানীর দল, ওদের শক্তি প্রবল। ওরা লুটতরাজ ধুরবাজ, অনৈতিক কুখ্যাত ফেরাউন, উচ্ছৃঙ্খলা হুটুপাটার দল, সাধারণ জনতা অস্থির, অন্যায় অত্যাচারে বধির। ওরা লুটতরাজ ধুরবাজ, অনৈতিক কুখ্যাত ফেরাউন, উচ্ছৃঙ্খলা হুটপাটার দল, সাধারণ জনতা অস্থির, অন্যায় অত্যাচারে বধির। আল্লাহর নবীর দুশ্মন মাফিয়ার দল, ওদের শক্তি প্রবল।
ওরা কারা অশান্তির মূল, মাজার শরীফ ভাঙারা সুযোগ সন্ধানীর দল, ওদের শক্তি প্রবল। ওরা কারা অশান্তির মূল, মাজার শরীফ ভাঙারা সুযোগ সন্ধানীর দল, ওদের শক্তি প্রবল, ওদের শক্তি প্রবল, ওদের শক্তি প্রবল।